ডাইরেক্ট পুকুরের পানি।
কিরে বুঝলাম না, এত কোয়ালিটি এত বাজে দিতে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা হবে অনেকেই পড়া স্টুডেন্ট মানে স্টুডেন্ট থাকাকালীন আমাদের অনেকেরই মেসে থাকতে হয়। সো আজকে আমরা দেখাবো যে মেসে থাকার জন্য আমাদের কি কি দায়িত্ব পালন করতে হয়। সো আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সম্পূর্ণ বোঝানো হবে। আমরা এখন দেখাই। সো মেসে থাকার জন্য আমাদের থাকবে একটা মনে করেন রুম, রুমের ভিতরে তিন থেকে চারজন রুমে থাকে। আর প্রত্যেকের ভাড়া হচ্ছে, ভাড়া সেটা শিডিউল করা, সেটা ম্যানেজারে যায়, মানে যে বাসার মালিক সেই জানে। সো আজকে আমরা আরেকটা বিষয় দেখাবো যে মেসে থাকার জন্য আরেকটা দায়িত্ব হচ্ছে যে আমাদের মানে যে কি বলে মেসে সবারই একটা দায়িত্ব থাকে ছোটোখাটো। সো আজকে সে আমার একটা দায়িত্ব পড়ছে চার দিন ধরে যে মিল ভাগ করা। সো মেসে থাকতে হলে আমাদেরকে মিল ভাগ করতে হবে, কারণ এটা একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। সো আপনাদের তিন বেলা মিল ভাগ করতে হবে, ঠিক আছে? আপনার যে কোনো দিন হতে পারে চার দিন, মাসে মাসে চার দিন থাকতে পারে, বা বছরে মনে করেন আপনার দুই থেকে তিনবার, মানে তিন থেকে চার, মানে বারো দিন আপনার করতে হবে। সো দেখুন সো কিভাবে মিল ভাগ করে।
হ্যাঁ বলে দেন যে গাইস ক্যামেরার পিছনে আছে।
ক্যামেরার পিছনে আছে আমাদের বড় ভাই জাহিদ তালুকদার। ওকে, জাস্ট ওয়েট আপনি।
আর আজকের খাবারে যে দেখতে পাচ্ছেন, today's food is very delicious, yummy, tasty and I really love it. And এটা কি মাছ সেটা কিন্তু আপনি বুঝে গেছেন, আমাদের জাতীয় মাছ।
Yeah just পাঙ্গাস জাতীয় মাছ,
আর জাতীয় মাছ, ম্যাচের জাতীয় মাছ বললে যে শব্দটা আপনার মাথায় চলে আসে, হ্যাঁ ওই মাছই এটা।
সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। ওকে, সো দেখতে আছেন, দেখতে পাচ্ছেন এই যে আমি মিলের জন্য বাড়ি অলরেডি রেডি করে রাখছি। রেডি বলতে আমাদের খালারা তারা রান্না করে দিয়ে দেয় এবং এগুলো তারাই পরিষ্কার করে।
This is life.
Yeah, mess life. Do you like mess life?
Yeah yeah I love it
Yeah, I also love it because it's a okay, enjoyable life.
and that's why I want to be forever single.
<laughs> Yeah, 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 right.
I love this life.
Yeah, that's amazing. Single life is the best life, I can say. And it is a very amazing. There is no gathering, there is no nothing. So guys, এখন দেখতে থাকেন যে কিভাবে ভাগটা করে, ঠিক আছে? একটা করে পিস নিতে হবে, এক একটা বাড়িতে একটা করে পিস দিতে হবে,
আর গাইস যে ভাগ করে বড়টা নিয়ে যায়।
রাইট? বাট আমি কিন্তু বড়টা নিই না। আমি এখন মানে আগের বছর যখন ছিলাম তখন আমি বড়টা নেওয়ার চিন্তা করতাম, এখন দেখি যখন ভাগ করে বা যেটা পাই ওইটাই নিই আর কি, বেশি বেশি খাওয়ার জন্য চিন্তা করি না, ঠিক আছে? সো আজকে দেখেন যে বেশি খাই না কম খাই। Oh my god, this amazing. Okay guys, just আপনি দেখতে থাকেন এবং এনজয় করেন। ভিডিওটা আরো দুই মিনিট হবে, কোনো চিন্তা করেন না। ভাইয়ার আজকে দায়িত্ব দিছি যে ক্যামেরাম্যান হিসাবে। Brother, do you like make video?
Yeah yeah I love it.
Because uh, I think you are tired right now at this moment, because একটু আগে আপনি টিউশন থেকে আসছেন, I know that, but আমি ক্যামেরাম্যান ধরার জন্য আর মানুষ পাইনি, because we are two brother here and that's why I told you that brother we should make a video about that. যারা মেসে থাকতে চাচ্ছেন বা তারা অনেকেই যাচ্ছেন যে মেসে থাকার জন্য কি কি করতে হবে বা মেস কেমন লাগে, খেলাধুলাই তো কথা, দেখেন এই ঝোল।
কিরে মাছ কি খেলাধুলা করতেছে ওদিকে? ইয়া ইয়া মাছ মাঝে মধ্যে খেলাধুলা করে গাইস।
আর একটু ডালটা একটু দেখান। ডাল হচ্ছে ডাইরেক্ট পুকুরের পানি।
কিরে বুঝলাম না, এত কোয়ালিটি এত বাজে দিতেছে কেন খেলায়?
কিচ্ছু নাই নিচে, কিচ্ছু নাই।
আমরা এটা দেখাই না, এটা আমাদের খাইতে হয়, কারণ এটা দেখাইলে আমাদের সমস্যা আছে, দেখান যাবে না। আর এই যে মনে করেন এটার ভিতরে যেটা মাছ ছাড়তে পারবেন, সমস্যা নেই, মাছ চাষ করতে পারবেন জলের ভিতরে, মাছে খেলাধুলা করে দৈনিক, কোনো টেনশন নাই, খাওয়া দাওয়া কোনো কার্বন নেবো না, ঠিক আছে?
মাছে খেলাধুলা করবো।
ও মাই গড, এই যে চয়েস ভাগ করার জন্য চয়েস হবে এটা, এটা হুম ওকে, সেটা পরে ঠিক আছে, বেশি করলে সমস্যা না। ওকে,
গাইস, এটা চিরন্তন সত্য যে বাক্য করে বড় মাইরা দেয়, বাঙালি তো বুঝে নেই।
বাঙালি বাঙালি এখন কি করবে, সবাই সবাই বলে এখন করে, তা আমরা কেন করবো না? আপনি বলতে পারেন যে সবাই কি একই গালের, কিন্তু তুমিও করবে? ইয়া শিওর।
ওকে, ঠিক আছে গাইস, যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন আসলে মানে,
হ্যাঁ গাইস, এখন আমাদের দায়িত্ব এই পর্যন্ত। এখন হলো তারপর হলো খাওয়া দাওয়ার বিষয়, তিন বেলা আপনি হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মেসে থাকতে হলে আপনাদের আপনারা তিন বেলা খাবার পাবেন।
আর আপনাদের দায়িত্ব ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করে দেওয়া।
তিন বেলা খাবারের জন্য আপনার মনে করেন যে খাবারের কোয়ালিটি অনুযায়ী আপনাদের টাকা পড়বে, মনে করেন পঞ্চাশ টাকা এক মিল। মিল হচ্ছে মিল অনুযায়ী বলতে বোঝায় যে এই একটা মিল, এটা হচ্ছে মানে দুপুর একটা খাবার, এটা হলো এক মিল। আর সকালে যেটা খায় যেটার লগে আছে আমাদের ডাল ভাজি হতে পারে, আলু ভর্তা হতে পারে, মানে সেটা হচ্ছে হাফ মিল, মানে অর্ধেক। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আশা করি হালকা কিছুটা ধারণা পেয়েছেন। So okay, give me phone guys, এই পর্যন্ত ভিডিও দেখার জন্য thank you so much. এবং আমাদের মিল অলরেডি কমপ্লিট হয়ে যাইতেছে, সো দেখতেই পাচ্ছেন। So thank you so much for watching my video. Stay well, stay safe, আল্লাহ হাফেজ।